উত্তর চব্বিশ পরগনার বনগাঁ ট্যাংরা কলোনিতে আজ মতুয়া ধর্ম মহাসম্মেলনে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। সেখানে শান্তনু ঠাকুর বক্তব্য রাখতে গিয়ে বলেন, দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগে সিএএ হবে। এরপর তার বক্তব্য রাখার শেষে কয়েকজন মতুয়া ভক্তই বক্তব্যের প্রতিবাদ করেন এবং মন্ত্রীর সঙ্গে তর্কে জড়ান। উত্তেজিত মতুয়া ভক্তগণ মন্ত্রী ফাল্গুন মালাকারের প্রতিও ক্ষিপ্ত হয়ে ওঠেন।
আমার কথায় যুক্তি আছে, আমার কথায় যুক্তি ছিল, আর সেই যুক্তি আগামীতে যদি বাস্তব হয়, আমি খাবারের ওখানে, প্রসাদের ওখানে গেছি, আমাকে ওখান থেকে অপমান করা হয়েছে। ওখান থেকে কয়েকজন ব্যক্তি অপমান করা হয়েছে যে আমি সিএ এর কথা এখানে কেন বললাম। বড় মার লড়াই ছিল সিএ, স্বর্গীয় প্রমথ রঞ্জন ঠাকুরের লড়াই ছিল সিএ, উদ্বাস্তু মানুষের জন্য লড়াই ছিল সিএ। আর এখানে কতগুলো লোক রাজনীতি করার জন্য আমি এই সভাতে এসে সিএ এর কথা কেন বললাম, আমাকে সেখানে অপমান করা হলো এবং আমার বাপ ঠাকুর বলে গালাগালি দেওয়া হলো। এখানে বসে যারা যা গল্প দিচ্ছে, যারা যা কিছু বলে বেড়াচ্ছে রাজনৈতিক ক্ষেত্রে, কোনো কিছুতে কান দেবেন না, কারণ আমি আপনাদের মিথ্যে কথা বলে পার পাবো না, এটা তো ভালো করে জানেন। আর সবাই মিথ্যে কথা বলে পার পাবে, আমি মিথ্যে কথা বলে পার পাবো? ঠাকুর বাড়িতে গিয়ে সবার আগে আমারে ধরবেন, কি বাবা আপনি তো আমাদের এই কথা বলছিলেন, এখন তো অন্য কিছু হলো। আর আমি তো আপনাদের রেখে পলায়ও কোনো জায়গায় চলে যেতে পারবো না, পারবো? তাহলে মিথ্যে কথা বলে আপনাদের কাছে কি লাভ আছে? এই আগামী চব্বিশের লোকসভার ইলেকশনের আগেই ইমপ্লিমেন্ট হবে ভারতবর্ষে সিএ, আজকে গ্যারান্টি দিয়ে বলে গেলাম। আগামী চব্বিশের ইলেকশনের আগে এই সিএ ইমপ্লিমেন্ট হবে। ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে সব জায়গায় কারোর যদি ক্ষমতা থাকে এই সিএ ইমপ্লিমেন্ট রোধ করে দেখা, আমরা দেখবো যে তারা পারে সিএ রোধ করতে। বেশি কথা বলার দরকার নেই। আমরা মানুষের সেবার কাজে লেগে রয়েছি।
মানুষের সেবার কাজে আমরা সেবার কাজ করছি। রাজনীতির আঙিনাতে এসে আমাদের রাজনীতি করা নয়। তাহলে তিনশো সত্তর ধারা চেঞ্জ হয়ে আজকে কাশ্মীর তিনশো সত্তর ধারা পরিবর্তন হয়ে পঁয়ত্রিশে পরিবর্তনে কাশ্মীর আজকে একটা সুন্দর রাজ্যে পরিণত হলো না? সারা ভারতবর্ষের এত সুন্দর ভালো সুন্দর পরিস্থিতি তৈরি হতো না। আপনারা সবাই নিশ্চিন্ত থাকেন, আপনারা নাম কীর্তন গান যে যেখানে যা করছেন করে বেড়ান, সিএ আমরা করে ছাড়বো। এই হচ্ছে আমাদের শপথ, এই হচ্ছে আমাদের প্রতিজ্ঞা। সকলকে আমার নমস্কার, ভালো থাকবেন, জয় হরি।
এই বিষয়ে কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর কি জানালেন দেখুন।
সমস্যা নেই, সাইডে কিছু টিএমসির লোকজন ছিল, তাদের ভালো লাগেনি, তাদের ভালো লাগেনি যে সিএ নিয়ে কথা বলেছি সেটার জন্য।
হরিবল। ঠাকুরদা, ঠাকুর ভক্ত, মাইকের অবস্থাটা কি?
আপনার উপরে কোনো অ্যাটাক হয়েছে? আপনার উপরে কোনো অ্যাটাক হয়েছে বললেন?
হ্যাঁ, অ্যাটাক তো হবেই, বাপ মা তুলে গালাগালি হচ্ছে, অ্যাটাক অ্যাটাক করার চেষ্টা করেছে করেছে কিন্তু অ্যাটাক করে ওরা কি করবে? অ্যাটাক করে তো
কারা কারা করলো?
হরিবল হরিবল।
কারা করলো? কারা?
আমি নামটা ঠিক বলতে পারবো না, এখানে আছে টিএমসির কিছু সদস্য।
কমিটির সম্পাদক ফাল্গুন মালাকার কি বললেন শোনাবো।
আমাদের মন্দির কমিটি থেকে নিমন্ত্রণ করা হয়েছে। উনি এসে ঠাকুরের এইখানে বক্তব্য রেখে দিয়ে বাইরে গিয়ে লোকজনের সামনে রাজনৈতিক বক্তব্য শুরু করেছে এবং তাই নিয়ে এখানে কিছু লোক বলেছে যে আপনি ঠাকুর বাড়ি থেকে আসছেন, অন্তত রাজনৈতিক বক্তব্যটা রাখবেন না। এর মধ্যে ওনাকে নিমন্ত্রণ করতে গিয়ে গেছিলো প্রবোধ মজুমদার গেছে বলে এখানকার মা বোন থেকে শুরু করে সমস্ত মতুয়ারা উত্তপ্ত হয়ে গেছে যে ঠাকুর বাড়ির হয়ে, ঠাকুর বাড়ির একজন সদস্য হয়ে, ঠাকুরের বংশধর হয়ে এরকম নোংরা ভাষায় কী করে বললো। এইটুকুই মানুষের ক্ষোভ ছিল, যাক মিটে গেছে সে ক্ষোভ। শান্তনু ঠাকুরকে একটা লোকও কোনো রকম নোংরা ভাষা, আমাদের ট্যাংরা কলোনির এক ব্যক্তিও কোনো নোংরা ভাষায় কিছু বলেনি।
এই ঘটনায় ট্যাংরা পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের প্রধান স্বরূপ বিশ্বাসের কি প্রতিক্রিয়া দেখুন।
স্বরূপ বিশ্বাস, আমি সিএমের প্রোগ্রাম থেকে আসলাম, আমি এখানে নিমন্ত্রিত, দুদিন ছিলাম, সকালবেলাও ছিলাম, কিন্তু এসেই দেখছি একটা ঝামেলা হচ্ছে। জিজ্ঞাসা করলাম কি হয়েছে, বললো যে একটা বাজে ভাষা দিয়েছে। মানুষের এটাই ক্ষোভ যে ঠাকুর বাড়ির মানুষ আর এখানে ট্যাংরা হরি মন্দিরের এলাকার মধ্যে সবথেকে বড় প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামে এসে উনি যে ধরনের ভাষা ব্যবহার করেছে তাতে আমি দেখেছি এলাকার যারা মতুয়া তারা একটু ক্ষিপ্ত হয়েছে। বাকি কিছু রাজনৈতিক কোনো ব্যাপার না, এটা মিথ্যা। ট্যাংরাতে এরকম রাজনীতি হয় না, ট্যাংরা ট্যাংরা পঞ্চায়েত এরিয়ায় এই রাজনীতি কোনোদিন হয় না, আগামী দিনেও হবে না। এখানে সবাই একত্রিতভাবে সমস্ত দুটো প্রোগ্রাম করে, একটা হরি মন্দিরের প্রোগ্রাম এবং কৃষ্ণ মন্দিরের প্রোগ্রাম। বাকি ভোটের সময় ভোট, বাকি কোনো সময় রাজনীতি থাকে না। এটা ট্যাংরার ঐতিহ্য।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।